তেজস্বী যাদবের মাছ খাওয়ার ছবিকে কেন্দ্র করে ইতিমধ্যেই তোলপাড় হয়ে উঠেছে দেশের রাজনীতি। সেই মাছ খাওয়ার ছবিকে ভাইরাল করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আক্রমণ করেছেন তেজস্বী যাদবকে। সেই ছবিকে কেন্দ্র করেই আবার পাল্টা বিজেপিকে আক্রমণ করেছে তৃণমূল কংগ্রেস। তাদের স্লোগান হয়ে উঠেছে মাছ ভাত খাও বিজেপি হটাও। আবার সেখানে থেমে থাকেনি বামফ্রন্টও, তারাও পাল্টা জানিয়েছে যে বাঙালিকে নিরামিষ শিখিও না। এই ঘটনাকে কেন্দ্র করে কি বলছেন সাধারণ মানুষ, শুনবো তাদের মুখ থেকেই।
তো আমাদের মৌলিক অধিকার, সেটা রাজ্য সরকার বা কেন্দ্র সরকার তো ঠিক করে দেবে না। সেটা আমার উপর ডিপেন্ড করে, আমার বাড়ির লোকের উপর ডিপেন্ড করে কি রান্না হবে, আমি কি খাবো, বা আমার বাবা মা কি বাজার করে দিল। এটাতে রাজ্য সরকার কেন্দ্র সরকার নাক গলানোর কোনো ব্যাপারই নেই।
দেখুন, আমার যা ইচ্ছে তাই খাবো, আপনার যা ইচ্ছে তাই খাবেন। যদি কেউ নিরামিষ খেতে চায় সে নিরামিষ খাবে, কেউ যদি মাছ ভাত খেতে চায় সে মাছ ভাত খাবে, যেটা যার ইচ্ছে সেই খাবে। কারোর বলতে কেউ তো আমাকে খাইয়ে দেবে না, কেউ আমার ঘরে খাওয়া এনে দিয়ে দেবে না, আমাকে নিজে কামিয়ে এনে খেতে হবে। অন্য কারোর টাকা তো আমি খাবো না, নিজের টাকা খাবো। আমার
এটা তো যার যার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, তো সেটার উপর কারোর মানে জোর খাটানো, তৃণমূল হোক বিজেপি হোক, মানে আমার মনে হয় না কারোর জোর খাটানো উচিত। আমি হিন্দু বা মুসলিম হয়ে যেটা আমি খাবো সেটা আমার ব্যাপার, আমি মাছ খাবো কি মাংস খাবো।
সরকার এটা ঠিক করে দেওয়ার কোনো অধিকার নেই এবং একটা রাজনৈতিক উদ্দেশ্যে একটা বিশেষ ধর্মীয় ভাবাবেগ তৈরি করে তার থেকে ইলেকটোরাল বেনিফিট তোলার জন্য এই সমস্ত অপসংস্কৃতির চর্চা গভর্নমেন্টকে মানায় না।
মানুষের উপরে যদি কখনো কোনো রকম নিষেধাজ্ঞা জারি করে এবং সেটা যদি পাবলিক এবং রাইট টু লাইফ অ্যান্ড লিবার্টিতে যদি কনস্টিটিউশনে আঘাত আনে, সেই ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই সরকার পারে না।
কেউ বলছেন খাওয়া দাওয়া তার নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, আবার কারো মত নিজের রোজগার করি নিজের পয়সায় খাই, এখানে রাজনীতি বা রাজনৈতিক ব্যক্তিত্বদের মাথা গলানোর কোনো প্রয়োজন নেই, এমনটাই মত সাধারণ মানুষের। ক্যামেরায় রিয়া পাত্রের সঙ্গে কৌশিক রায়, aajkaal.in।